একজন ছেলে যে বাবাকে হারিয়ে একা হাতে গড়েছে সাম্রাজ্য। জীবনে যে মানুষটাকে চোখ বন্ধ করে বিশ্বাস করেছিল সেই প্রেমিক আর বন্ধু বিশ্বাসঘাতকতায় একদিন তার সবকিছু ধ্বংস করে দেয়। শেষটা এমন যেটা আপনি কল্পনা করতে পারবেন না। এই মুভিটার নাম অন্তরাত্মা। আর বেশি সাসপেন্স না দিয়ে চলো মুভিটা শুরু করি। ছোটবেলা থেকেই প্রথমের জীবনটা এলোমেলো হয়ে যায়। এক অন্ধকার রাতে দুর্বৃত্তদের হাতে নির্মমভাবে খুন হয় প্রথমের বাবা। সেই ঘটনার পর থেকেই প্রথম বুঝে যায় এই পৃথিবীতে টিকে থাকতে হলে দুর্বল হওয়া চলবে না। বাবার মৃত্যুর পর খুব অল্প বয়সে প্রথমকে পরিবারের পুরো ব্যবসার দায়িত্ব নিজ কাঁধে তুলে নিতে হয়। ব্যবসা যারা বাধা হয়ে দাঁড়ায়, প্রথম ধীরে ধীরে সবাইকে নিজের বুদ্ধি, সাহস আর কঠোর সিদ্ধান্তে দিয়ে সরিয়ে দেয়। টাকার অভাব তার কোনোদিনই হয়নি, কিন্তু ছোটবেলা থেকেই মায়ের আদর ভালোবাসা না পাওয়া প্রথম ভেতর থেকে সবসময় একা ছিল। এই গল্পে প্রথমের জীবনে একমাত্র কাছের মানুষ বলতে ছিল তার বন্ধু যা। প্রথম জাকিরকে নিজের থেকেও বেশি বিশ্বাস করত। জাকির যা বলতো কোনো যাচাই বাছাই ছাড়া প্রথম তা মেনে নিত। কোনো ফাইলে সই করতে জাকির মানা করলে প্রথম সেই ফাইল ছুঁয়েও দেখত না। কিন্তু প্রথম জানতো না এই অতিরিক্ত বিশ্বাসই একদিন তার জীবনের সবচেয়ে বড় ভুল হয়ে দাঁড়াবে। কারণ জাকির ছিল এই গল্পের আসল ভিলেন। জাকিরের একটাই উদ্দেশ্য, প্রথমের অডেল সম্পত্তি আর পুরো ব্যবসা নিজের দখলে নেওয়া। সে ধীরে ধীরে প্রথমকে মানসিক চাপে রাখত, যাতে প্রথম ভেতর থেকে দুর্বল হয়ে পড়ে। সবকিছু থাকার পরও প্রথম কখনোই সত্যিকারের সুখী হতে পারত না। একদিন প্রথম এক আত্মীয়ের বিয়েতে প্রথমের চোখে পড়ে রূপকথাকে। প্রথম দেখাতে রূপকথা প্রথমের হৃদয়ে আলাদা জায়গা করে নেয়। তার হাসি, কথা বলার ভঙ্গি, সরলতা সবকিছু প্রথমকে মুগ্ধ করে। এরপর থেকে প্রথম বারবার কোনো না কোনো অজুহাতে রূপকথার সামনে দাঁড়ানোর চেষ্টা করে। একদিন সাহস করে প্রথম তার জীবনের সব কথা রূপকথাকে খুলে বলে। কিভাবে ছোটবেলা থেকে সে একা, কিভাবে বাবাকে হারিয়েছে, কিভাবে বিশ্বাস করতে গিয়ে মানুষকে আপন করেছে। এ কথা শুনে রূপকথার মনে প্রথমবারের মতন মায়া জন্মায়। এরপর থেকে দুজন নিয়মিত দেখা করতে থাকে, আর সেই থেকেই জন্ম নেয় গভীর ভালোবাসায়। এক সময় প্রথম তার খালুর মাধ্যমে রূপকথাদের বাড়িতে গিয়ে বিয়ের প্রস্তাব পাঠায়, কিন্তু রূপকথার মা বাবা কোনোভাবেই রাজি হয় না। রূপকথার মা স্পষ্টভাবে বলে দেয়, যে বাড়িতে মানুষের লাশ হয়ে পড়ে থাকে সেই বাড়িতে আমি আমার মেয়েকে পাঠাবো না। একথা শুনে প্রথম ভেতরে ভেতরে ভেঙে পড়ে, তবুও সে হাল ছাড়ে না। আবার খালুকে নিয়ে সম্বন্ধ করতে পাঠায়। এইবার রূপকথা নিজেই তার মা বাবাকে জানিয়ে দেয়, আমি যদি আমি যদি বিয়ে করি শুধু প্রথমকেই করব, অন্য কাউকে না। মেয়ের মুখে এমন দৃঢ় সিদ্ধান্ত শুনে অবশেষে রূপকথার মা বাবা রাজি হয়ে যায়। বিয়ের পর প্রথম আর রূপকথার জীবন যেন বদলে যায়। ছোটবেলা থেকে মায়ের ভালোবাসা না পাওয়া প্রথম রূপকথার মধ্যে নিজের স্বর্গ খুঁজে পায়। ঘরে হাসি, শান্তি আর ভালোবাসা ভরে যায়।
প্রথম প্রথমবারের মতন অনুভব করে টাকার বাইরেও জীবনের সুখ আছে, কিন্তু এই সুখ বেশি দিন টিকতে দেয় না ঘরের শত্রু জাকির। জাকির পরিকল্পনা করতে থাকে কিভাবে প্রথম আর রূপকথার মাঝে দূরত্ব তৈরি করে দেওয়া যায়। একদিন প্রথম তার রূপকথাকে নিয়ে বাইরে ডিনারে গেলে জাকির সেখানে নিজের লোক বসিয়ে দেয় তাদেরকে অপমান করার জন্য। চতুরতার সঙ্গে ভুল বোঝাবুঝি তৈরি করে দেয়। এই ঝামেলায় ধীরে ধীরে চরম আকার ধারণ করে। প্রথমবারের মতন প্রথম আর রূপকথা একে অপরের সাথে কথা বন্ধ করে দেয়। দুজন আলাদা রুমে থাকতে শুরু করে। একসময় রূপকথা সিদ্ধান্ত নেয় সে আর এই বাড়িতে থাকবে না, সে বাপের বাড়ি চলে যায়। কিন্তু রূপকথার মা দরজায় দাঁড়িয়ে বলে, এই বাড়িতে ঢুকতে হলে তুমি যাকে ভালোবেসে বিয়ে করেছো তাকে নিয়ে আসতে হবে। নিরুপায় হয়ে রূপকথা আবার প্রথমের বাড়িতে ফিরে আসে। এক সময় শ্রমিকেরা এই সময় শ্রমিকেরা প্রথমকে জানায় কোম্পানির হিসাবে গরমিল হচ্ছে। প্রথম ম্যানেজার জাকির চাচার কাছে সব কাগজ দেখতে চায়। ডকুমেন্ট দেখে প্রথমে চোখ খুলে যায়। সব প্রমাণ বলে দিচ্ছে জাকির ইচ্ছা মতন কোম্পানির নাম করে ব্যাংক থেকে টাকা তুলে নিয়েছে। এই সত্য জানতে পেরে প্রথম ভেতর থেকে সম্পূর্ণ ভেঙে পড়ে। বাড়িতে ফিরে জাকিরের মুখোমুখি হয় প্রথম। কাপা গলায় বলে, তোকে আমি ভাই ভেবেছিলাম, তোকে পড়াশোনা করিয়েছি, লক্ষ লক্ষ টাকা খরচ করেছি, তুই রাস্তায় পড়েছিলিস, আমি তোকে রাজপ্রাসাদে তুলে এনেছি, আর সেই তুই কিনা আমার সর্বনাশ করলি। প্রথম আরো বলে, আমি চাইলে তোকে শাস্তি দিতে পারতাম, কিন্তু করব না, তুই পুলিশের সাথে চলে যা। এই সময় জাকির একগাল হেসে বলে, আমি কতটা খারাপ মানুষ তুই কল্পনাও করতে পারিস না। রূপকথা যে গাড়ি নিয়ে বের হয়েছে আমি সেই গাড়ির টায়ারের তার কেটে দিয়েছি, এটাই হলো আমার সারপ্রাইজ। সব শুনে প্রথম পাগলের মতন হয়ে একটি স্কুটি নিয়ে রূপকথাকে বাঁচাতে বের হয়ে পড়ে। মাঝ রাস্তায় সে দেখে একটা ভয়ঙ্কর দুর্ঘটনা হয়েছে, রূপকথার গাড়ি দুর্ঘটনার শিকার। প্রথম ছুটে গিয়ে রূপকথাকে তৎক্ষণাৎ হাসপাতালে নিয়ে যায়। ক্যামেরা ধীরে ধীরে ফেড হতে থাকে। প্রথম বলতে থাকে, তুমি আমাকে ছেড়ে কোথাও যেতে পারো না, তুমি প্লিজ আমার কাছে ফিরে এসো। আর এর মধ্য দিয়েই গল্পটা শেষ হয়ে যায়।